আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো জামের জুস। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে জামের জুস তৈরির রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। জামের জুস তৈরি করার জন্য এখানে 250 গ্রাম জাম নিয়েছি। জামগুলো আমার বাজার থেকে কেনা। 2-3 বার ভালো করে জামগুলো ধুয়ে নিয়েছি। এখন জামগুলোকে বিচি ছাড়িয়ে নিতে হবে। দেখুন, সবগুলো জাম আমি বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করে নেব। তার জন্য এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এতে বিচি ছাড়ানো জামগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। এখানে আমি লাল চিনি নিয়েছি, আপনার চাইলে সাদা চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম একটি পোড়ামরিচ, 1 চিমটি বিট লবণ, 1 চিমটি সাদা লবণ, 1 টেবিল চামচ লেবুর রস, 2 কাপ ফ্রিজের ঠান্ডা পানি। এখন সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। জুসটা আমার তৈরি করা হয়ে গেছে। আর ব্লেন্ড করে নেওয়ার পর জুসটাকে আমি ছাঁকনিতে করে সেঁকে নিয়েছি। দেখুন, ছাঁকনিতে করে সেঁকে নিলে খাওয়ার সময় মুখে বাজবে না, খেতে খুবই ভালো লাগবে। দেখুন মাশাআল্লাহ, জুসের কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই জুসের রেসিপিটা ফলো করে আপনারা আসছে জামের সিজনে একবার হলেও জুস তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।